ওইটার ভেতরে আছে জঙ্গল।
অরিজিনালি হয়েছে নাকি প্যান্ডেলের মধ্যেই পড়ছে কলা গাছটা?
এটা হয়েছে অরিজিনাল, বাইরে ওই সব লোভ দেওয়ার দরকার নেই। ও রাত দেড়টায় যদি এত ভিড় হয়।
ও ব্যাঙও ডাকছে আবার। আচ্ছা এইটা তাহলে
আমার কথা ঢুকতে দেয় রে, ওই দেখ এদিকে কি আর গাড়ি আছে ওখানে একা হেলমেট নিয়ে। তোকে যে ফোন করছে ফোনই নাম্বারই নেই কৌশিকে, যে মানে বলবো যে একদিন একদিন।
ও এটা কি রে, ভয় লাগে। ও ওরে বাবারে, ও কোথায় বেরিয়েছি আমরা?
আরে সব জঙ্গলে কি করে
এ এক লাখ ভিউ হয়ে যাবে রে, তাড়াহুড়ো করছে। ও
বলা যাবে না,
এই দেখ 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 দেখ, ওই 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 রে শালা রাগিয়ে দেখে দেখছে রে।
কমিয়ে
ভয়ঙ্কর প্যান্ডেল, গাছের মধ্যে প্যান্ডেল।
হুম, উপর থেকে দেখছিস তো পাহাড়ে ঝর্ণা।
ঝর্ণাটা এবারে সুন্দর জলপথ তিরপল দিয়ে ঘেরা আছে। উল্টে জানিস না না তুই তো হাতিয়ার হাতিয়ারের সামনে সেটা
কে স্নান করছে?
হাতিয়ারে আছে তো নিচে,
গন্ডার।
ওই তো দেখো না, ফোনটা পড়ে যায় না আবার সে পুজোর পর পাবে।
এটা ঠিক।
কেউ চান করছে নাকি?
ওরে বাপরে, যাওয়াই যাবে না, বেশি লোড দেওয়া যাবে না।
কেউ চান করছে?
চান করছে কিন্তু সে।
দেখতে তো এটাই নিয়ে উদ্বোধন করানো উচিত ছিল।
ভালো করে এই যে
সেদিকে দিয়ে দেখা যাবে, সেদিক দিয়ে ক্রোকোডাইল হাতি সব ওই করছে।
এটা শিক্ষণীয় বিষয় আছে।
হুম,
এটা বাচ্চাদের শিক্ষণীয় জিনিস তো।
হ্যাঁ,
হাতি বাঘটা দেখবে।
ও ভলান্টিয়ার এই আমরা কি নামছে না ছুঁড়ে ফেলে দিচ্ছে কোথাও?
উঠছি এখন।
আমরা উঠছি,
না না নামার সময় কি ফেলে দিচ্ছে না কোথাও?
না না, আর এ পাশে কি দেখো,
এইটা তুলছি বেটা, দেখ এইখানে
শুয়োর নাকি না ভাল্লুক?
কিছু একটা তো হবেই, বুঝতে পারিনি কি জঙ্গল।
নিচে
তবে যে আইডিয়াটা লাগিয়েছে বুদ্ধি কাজ রয়েছে, সে বললে হবে না মান।
প্যান্ডেলের এই রথতলা প্যান্ডেলের কত বাজেট দিয়ে এটা কত হবে? এটা আছে গলি দিয়ে আছে।
এখানে কে বসে আছে রে?
এই যে
জ্যান্ত মাল লাগলে ভালো হতো আর, বুঝলে?
হুম, ওই দিক দিয়ে লোক বেরাচ্ছে, মানে ঠাকুর ওই দিকে বুঝেছিস?
বেটা নিচে মাঝে মাঝে তুলে নে, নাকি ও যাওয়ার সময় হবে, যাওয়ার।
ঢুকে পড়েছি আবার কোথায়?
না, এর জন্য কষ্ট করতে অসুবিধা নেই কি?
হুম,
রাস্তায় যেটা কষ্ট হয়েছিল এইখানে আর মনে হয়নি, ভালোই লাগছে। অ্যানাকোন্ডা শক্ত, এইগুলা করে লাগাতেও মানে ভালো প্রযুক্তির মধ্যেই আর একদম গাছের রঙের সাথে মিশে যেত।
রাস্তা না জানলে ভুল করে ঘুরতে থাকবে।
হ্যাঁ, অ্যানাকোন্ডা তো ওই রকমই কালার।
যে নেই বলছিল, এই নেই মা, এরই কথা বলছিল নুনু নেই,
এই, তোমার মিস আছে, তোমার মিস আছে, আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে।
নুনু নেই বলছিল এইটারই
এই বলেছে,
পাঠাবেই তো ভিড়।
মানে সে একবার নিচে করে দেখে, হ্যাঁ
বড়াই হিজড়ে বাঘ, এ করছি হিজড়ে বাঘ।
রেডি হয়ে বসে আছে,
জঙ্গল শেষ, আর আছে কিছু?
হ্যাঁ না, এখনো জঙ্গলে ঢের বাকি, জঙ্গলের মধ্যে দেবী আছে ভেতরে।
ফিরে পেলে একটা তুলে নি। আমরা জঙ্গলের তো এক পা শুনেছি।
তোমরা সব দাঁড়াও ওখানে, তোমাদের নাম্বার এখন পরে লাগবে।
পাতাগুলো ঠিকঠাক ভাবে বেঁধেছে তো, এত বড় লোক।
এটা কাজ
জয় মা, জয় মা, এসে গেছি মা, তোর দর্শন পেয়েছি।
উপরে বল তার উঠে
তার থেকে এই যে বট গাছের দর্শনটা পাওয়া গেছে, এইটা
হনুমানটা কি দেখাচ্ছে? হনুমানটা নমস্কার করছে।
এরকম করে মা, এরকম করে
ওই যে এর মতো করেছে আর কি,
চল চল চল,
তিলক তিলকের মতো এই যে নিচে দিয়ে করেছে।
তুই এটা দেখবি, তুই যে এতক্ষণে ভিডিও করছিস।
গুলো দেখবে।
আরে ঘরে গেছে দেখাতেও তো পারছে
সেটা বুঝলে?
এই রয়্যাল বেঙ্গল টাইগার।
হ্যাঁ অরিজিনাল, এই দেখো পুরো আসল।
হ্যাঁ, এটাই লাভ।
বলে এইটা মেন অরিজিনাল।
সে তো বুঝতে পেরে, ওইটা থিমের ঠাকুর এমনি বোঝা যাচ্ছে,
হ্যাঁ,
থিমের ঠাকুর বোঝা যাচ্ছে।
ফল পাতা দিয়ে দাও।
দেখছি না, বেলপাতাটা নিলে হাতে পাপে ভর্তি হয়ে যাবে। চারিদিকে কোথায় ফেলে দেবে এখন পাতাটা, ঠিক আছে।
ওইটা মেন ঠাকুরটা দিও, মেন ঠাকুর।
পেট ফেটে গেছে।